হ্যালো গাইস, তো আজকে আমরা চলে গিয়েছিলাম বাঞ্ছারামপুর বাণিজ্য মেলাতে। আর এই বাণিজ্য মেলার গেটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই প্রথমবারের মতোই হচ্ছে আমাদের এদিকে বাণিজ্য মেলা হচ্ছে। সো যাওয়া তো মিসিং হওয়া যাবে না, অবশ্যই যেতে হবে। সো আজকে ফাইনালি আমরা চলে গেলাম। আর সামনে একটা নরসিংদীর খাবার ছিল, খাবারের স্টল ছিল আর কি। আর এখানে হচ্ছে অনেক অনেক ধরনের খাবার ছিল। আর এদিকে হচ্ছে ফাইনালি আমরা এখন মেলায় ঢুকে গেলাম। আর আমরা টিকিট কেটে নিয়েছিলাম, পার পার্সন বিশ টাকা করে টিকিট ছিল। সো আমরা হচ্ছে অনেক সকালে চলে আসছিলাম, লাইক তখন সাড়ে দশটা থেকে এগারোটার মতন বাজে। তো তাই এখন সবগুলো স্টল খুলিনি, আমরা হচ্ছে এখন মেলার মধ্যে জাস্ট ঢুকেছি। আর মেলাটা বেশ ভালোই সুন্দর ছিল আর অনেক পরিচ্ছন্ন ছিল। আর যেহেতু আমাদের এদিকে ফার্স্ট টাইমের মতন এই বাণিজ্য মেলাটা হয়েছে, এজন্য এবার অনেকগুলো স্টল হয়নি, বাট এই প্রথমবার যেহেতু হয়েছে আস্তে আস্তে আরও বেশি স্টল হবে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি একটা হোম ডেকোরেশনের একটা দোকানে চলে আসলাম। আর এখানে তো যে ফ্লাওয়ারগুলো ছিল আর যে লিপসগুলো ছিল, এগুলো দেখে তো আমার অনেক ভালো লাগছিল, কারণ আমার নজর এগুলোতে আটকায়। সো এই আর কি। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলনাও ছিল। সো আমি এখান থেকে কিছু জিনিসপত্র কিনেছিলাম। সো ও কেনার সময় আর ভিডিও ক্লিপস নিইনি, এই আর কি। আর এখানে হচ্ছে প্রচুর দাম চাবে, আপনাদের দামাদামি করতে হবে, আর তা না হয় আপনারা আনতে পারবেন না, এই আর কি। আর এখানে অনেক সুন্দর সুন্দর হোম ডেকোরেট করার জিনিসপত্র ছিল। আর এখানে কিউট বাবুই পাখির বাসা ছিল। আর এগুলো আমাদের বাসায় আছে, সো এর জন্য আর নিইনি আমি। আর এদিকে হচ্ছে গিয়ে ক্লিপ ছিল, ব্যান্ড ছিল, আর অন্যান্য অ্যাক্সেসরিজ ছিল। আর আমি হচ্ছে এখন চলে আসলাম ফাইনালি চুড়ির দোকানে। আর আমি এখান থেকে হচ্ছে সুন্দর দেখে চুড়ি নিয়েছিলাম, আর চুড়িগুলো অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর এখানে তো মানে চুড়িগুলো দেখে আমার চোখ আটকে যাচ্ছিলো, কজ আমি কোনটা নিব কনফিউজ হয়ে যাচ্ছিলাম, এখানে এত এত কালেকশন ছিল। আর এদিকে আমি হচ্ছে নৌকায় উঠেছিলাম, আর আমি অনেক ধরনের রাইডে উঠেছিলাম, বাট আমার ওই সময় ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ নৌকায় উঠে হচ্ছে আমি অলমোস্ট এত ভয় পাচ্ছিলাম। সো আমি একটু ক্লিপস নিয়েছিলাম তখন আর কি। আর দেখতে পাচ্ছেন আমি একটা মাটির জিনিসপত্রের দোকানে এসেছি। আর এগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, বাট নেওয়া হয়নি, কারণ মাটির জিনিস এত দূরে ক্যারি করা যাবে।